আসসালামু আলাইকুম। বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করার ক্ষেত্রে দুটি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। একটা হচ্ছে খুব দাওয়াতের আমল করতে হবে, কারণ বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, নাইনটি পার্সেন্ট মুসলিম। যদিও তারা নামে মুসলিম, বেশিরভাগ ক্ষেত্রেই ইসলামের কোনো চর্চা নেই। তারপরেও দাওয়াতের মাধ্যমে তাদেরকে প্রকৃত ইসলামে ফিরিয়ে আনা সম্ভব এবং তাদেরকে ইসলামী রাষ্ট্রের উপকারিতা এবং প্রয়োজনীয়তা বুঝিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করা যেতে পারে। এটা খুবই সহজ পদ্ধতি, খুব কঠিন কিছু না। এটা তো কাফের রাষ্ট্র না যে সব কাফের, তাদের বিরুদ্ধে ভিন্নভাবে আমাদেরকে প্রচেষ্টা চালিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, এরকম তো না বিষয়টা। এখনও অনেক মুসলমানের অন্তরে ইসলামের প্রতি দুর্বলতা আছে, সহানুভূতিশীলতা আছে। যদিও অপসংস্কৃতির কারণে এবং আকাশ সংস্কৃতির কারণে অনেক মুসলিম গাফেল হয়ে আছে, প্রকৃত ইসলাম থেকে দূরে সরে আছে, তারা ইসলামী রাষ্ট্রের প্রয়োজনীয়তা বুঝে না, যার কারণে এটা কায়েম করার জন্য ফিকিরও করে না। তো এই জিনিসটা যদি আমরা তাদেরকে বুঝাইতে পারি, প্রথমে দাওয়াতের মাধ্যমে প্রকৃত ইসলামের উপর নিয়ে আসতে পারি, অরিজিনাল মুসলিম বানাতে পারি, তারপরে ধীরে ধীরে যখন তাদেরকে আমরা ইসলামী রাষ্ট্রের প্রয়োজনীয়তা বুঝাতে পারবো, তখন আমাদের জন্য খুব সহজ হবে। আমরা আমাদের দেশে একদম সাহাবিওয়ালা পদ্ধতিতে ইসলাম কায়েম করে ইসলামী রাষ্ট্র বা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারবো। এটা খুবই সহজ ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে দাওয়াতের পদ্ধতিতে আমাদেরকে পরিবর্তন আনতে হবে এবং আরও বেশি শক্তিশালী করতে হবে। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে লড়াইয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত করা। তো সেই ক্ষেত্রে আসলে কাফেরদের সাথে লড়াই করতে হয়। এখন আমাদের দেশ তো মুসলিম দেশ, আমরা মুসলিমদের সাথে লড়াই করে এইটা প্রতিষ্ঠিত করার চাইতে দাওয়াতের মাধ্যমে প্রতিষ্ঠিত করার চেষ্টা করাটাই ভালো। যদি দেখা যায় আমাদের দেশে কাফেরদের শক্তি বেশি, সেই ক্ষেত্রে আমাদেরকে লড়াইয়ের দিকে ধাবিত হইতে হবে। আর যদি আমরা দেখি যে না, মানুষের ভিতরে এখনও ইসলামের প্রতি আগ্রহ আছে বা দুর্বলতা আছে, তারা বেশিরভাগ মানুষই চায় ইসলামের ছায়াতলে আসতে, সেক্ষেত্রে তো দাওয়াতের মাধ্যমেই সম্ভব। কিন্তু হ্যাঁ, ওই যে যারা গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করতে চায়, সেটা ভুল, ওটা কোনোদিনই হবে না। কারণ গণতন্ত্র যাদের হাতে আছে বা যারা গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, তারা কখনোই আপনাকে পরিপূর্ণ ইসলাম কায়েম করতে দিবে না। আপনাকে গণতান্ত্রিক সরকার যখন কায়েম করতে তারা দিবে, তাদের কথা অনুযায়ী আপনাকে চলতে হবে। তো আপনি পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র কোনো দিনই কায়েম করতে পারবেন না, যত যাই বলেন না কেন। তো সেই ক্ষেত্রে আমাদেরকে সকল তন্ত্র মন্ত্র ত্যাগ করে দাওয়াতের মাধ্যমে সবাইকে বুঝিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করার চেষ্টা চালাতে হবে।
বাংলাদেশের চল্লিশ কোটি মানুষকে আপনি ইসলাম না বুঝিয়ে হঠাৎ করে যদি ইসলাম কায়েম করতে যান, তো ওই পুরা চল্লিশ কোটি, ধরেন দশ কোটি মুমিন আছে, তাওহিদবাদী মুমিন, বাকি উনচল্লিশ কোটি মানুষই তো বিদ্রোহ করে বসবে, তাদের সামনে কি আপনি টিকতে পারবেন? তো আগে তো দাওয়াত দিয়ে তাদেরকে ইসলামের উপরে আনতে হবে, তখন এমনিই তো দেশে ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা অনেক সহজ হয়ে যাবে। তাই বলে যে আমি লড়াইয়ের প্রয়োজনীয়তাকে অবহেলা করছি তা না, বা উপেক্ষা করছি তা না, কিন্তু সেটার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু আমাদেরকে আগে দাওয়াতের মাধ্যমে ফিল্ড তৈরি করতে হবে, সেটা সবচেয়ে সহজ। প্রথমে আমরা সহজ পদ্ধতি অবলম্বন করব, সেটা না হলে কঠিন পদ্ধতির দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং প্রকৃত ইসলামের উপর সবাইকে ফিরে এসে ইসলামী রাষ্ট্র, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার তৌফিক দান করুন। আমিন।